হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ছোলার ডালের বরফির রেসিপি। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আর এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজাদার একটি রেসিপি। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল। এই ছোলার ডালটাকে আমি প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলার ডালটাকে আমি ভালো করে ধুয়ে এখন আমি এটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ হয়ে নেওয়া পর্যন্ত। তো সিদ্ধ হয়ে গেলে ডালটাকে কিন্তু বেটে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। তো এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম ঘি। তো ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিই এলাচ, দারুচিনি। তারপর আমি দিয়ে দিব বেটে রাখা ছোলার ডাল। তারপর আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে কোনো রকম ক্যামেরা অফ করিনি, আমি এখানে ফুল শ্যুটটা নিয়েছি। দেখুন এখানে কিন্তু চিনি থেকেই কিন্তু এটা নরম হয়ে গিয়েছে, আমি এখানে কোনো রকম এক্সট্রা পানি যোগ করিনি। তো দেখুন এটা কনসিস্টেন্সিটা কিন্তু এমন এসেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু গুঁড়া দুধ। এখন আমি গুঁড়া দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু এটা কড়াই থেকে ছেড়ে আসছে এবং এটা কিন্তু একটা শক্ত ডোয়ের মতো হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু নাড়তে নাড়তে এমন হয়েছে, এখানে আর কোনো কিছু অ্যাড করা হয়নি। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। তো বন্ধুরা এটাকে আমি এখন একটা প্লেটে সেট করে নিব। তো সেজন্য আমি প্লেটে দিয়ে দিলাম ঘি। ঘিটা মেখে নিয়েছি। এখন আমি ছোলার ডালটাকে এরপর দিয়ে সমান করে নিব। সমান করে নিয়েছি। এখন আমি এটাকে বরফি শেপে কেটে নিব। তো বন্ধুরা আমি বরফি শেপে কেটে নিয়েছি। এখন আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে পরিবেশন করে নিব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল সুস্বাদু ছোলার ডাল দিয়ে বরফির রেসিপি। এখন যেহেতু রমজান মাস, ইফতারিতে কিন্তু এটা রাখতে পারেন, খুবই সুস্বাদু একটি নাস্তা। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা খেতে কিন্তু পার্সোনালি আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ যারা এখনও ফলো করেনি প্লিজ ফলো করে দিবেন। আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।